আপনারা যদি আমার পাশে থাকেন, এক আল্লাহ ব্যতীত আমাকে থামানোর মতো কোনো শক্তি নেই। ভাই এমপি হোক আর মন্ত্রী হোক আর না হোক, ভাই কি কখনো বোনদেরকে ছেড়ে যায়? মাদেরকে ছেড়ে যায়? আমি এমপি হইলেও আছি, না হইলেও আছি, আমার বোনদের পাশে সারা জীবন থাকবো ইনশাআল্লাহ।
আপনি আমাদের গর্ব, আমাদের মাগুরার গর্ব।
আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার অনেক ধরনের কল্যাণমূলক কাজ আমি দেখেছি। আমি আপনার থেকে আশাবাদী থাকবো যে আপনি যদি হন আমরা এই সুযোগ সুবিধাটা পেতে পারি।
আমি আমার এই মাকে কথা দিচ্ছি, রবিউল ইসলাম নয়নকে আপনারা ডাকার সাথে সাথেই পাবেন।
আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের এই যে একটা বোন কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল পপি শিকদার, আমরা দেখেছি আপনি তাকে অনেক সাহায্য করেছেন। যদি আপনি নির্বাচিত হন, আমরা আশা করি আমরা সবাই আপনাকে নির্বাচিত করব। আর নির্বাচিত হওয়ার পরে আপনি যে যেভাবে আসছেন, মানুষ তো ভুলে যায়, আপনি যেন ভুলে না যান, ঠিক একইভাবে আপনি আসবেন। আপনি আমাদের গর্ব, আমাদের মাগুরার গর্ব।
আমার শক্তি আপনারা, আপনাদেরকে নিয়েই আমি সংসদে যাব, আপনাদেরকে নিয়েই আমি এই কানাইনগর মন্দির সহ কানাইবাসীর কানাইনগরবাসীর উন্নয়ন করব। আপনারা যদি আমার পাশে থাকেন, এক আল্লাহ ব্যতীত আমাকে থামানোর মতো কোনো শক্তি নেই। আমার বোনরা আমাকে এইবার আজকে এই মুহূর্তে যে শক্তি দিয়েছে, এই শক্তি নিয়ে আর আমাকে থামানোর মতো কোনো শক্তি নেই, কেউ পারবে না। আমি কথা দিয়ে গেলাম, আপনাদেরকে নিয়ে আমি লড়ে যাব, আপনাদের ভরসাতেই আমি এই মাগুরা দুই আসনে নির্বাচন করব, যদি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাকে মনোনয়ন দেয়। ধানের শীষের প্রার্থী করলে আপনারা কি বিপ্লব ঘটাইতে পারবেন? হাত তুলে বলেন তো, আপনারা বিপ্লব ঘটাইতে পারবেন? আমার মা বোন নাকি রাজপথে থাকবে? আমার মা বোন নাকি আমার নির্বাচনী প্রচারণা করবে? আমার বোনদের এই সাহস মনোবল দেখে বলে গেলাম, ভাই এমপি হোক আর মন্ত্রী হোক আর না হোক, ভাই কি কখনো বোনদেরকে ছেড়ে যায়? মাদেরকে ছেড়ে যায়? আমি এমপি হইলেও আছি, না হইলেও আছি, আমার বোনদের পাশে সারা জীবন থাকবো ইনশাল্লাহ। বাংলাদেশের যতগুলা মন্দির হচ্ছে, সেই শতগুলা মন্দিরেই হাজার হাজার হোক, লক্ষ লক্ষ হোক আর কোটি কোটি হোক, আমার এত বড় দলের নেতাকর্মীরা কি কাজ? আমার নেতাকর্মীরা পাহারা দেবে প্রশাসনের সাথে সাথে। একটা থানার ওসি ফোন করেছে, ফোন করে বলল, ভাই আপনার এই মহান উদ্যোগকে আমি স্বাগতম জানাই। আমার একটা থানায় এতগুলা মন্দির হচ্ছে, প্রত্যেকটা মন্দিরে মন্দিরে আপনার ব্যানার টানানো আছে, প্রত্যেকটা মন্দিরে মন্দিরে আপনি রবিউল ইসলাম নয়নের লোক পাহারা দিচ্ছে যাতে কোনো গ্যাঞ্জাম ফেসাদ না হয়। এই দাদারা আমার কাছে ফোন দিয়ে দেখা করতে পারে, কিন্তু আমার বোন, আমার মাসি, আমার পিসি কি আমার সাথে ইচ্ছা করলে দেখা করতে পারে?
পারে না। তাই তো আমি আজকে আমার মাসি পিসিদের সাথে কথা বলতে এসেছি, আমার বৌদিদের সাথে কথা বলতে এসেছি। আপনারা যদি আমাকে ভালোবাসেন তাহলে আপনাদের কাছ থেকে আমার নিয়ে যাওয়ার মতো একটা জিনিসই আছে, সেটা হলো ভালোবাসা। আমি আপনাদের কাছে দু হাত জোড় করে ভিক্ষা চাচ্ছি আপনাদের ভালোবাসা, আপনাদের দয়া।